হিসাবে কাজ শুরু করেছি হলো দুই হাজার, আসলে শুরু করেছিলাম দুই হাজার একে, দেড় বছর চালানোর পরে একটা ব্রেক আছে, কারণ কন্টিনিউ করতে পারি নাই। কিন্তু পরবর্তীতে আমার মনের ভিতরে একটা ছিল যে ময়মনসিংহ এলাকার আদিবাসী নারী উদ্যোগ, নারীদের যে কাজ সেটাকে আমি উদ্যোগ হিসাবে, কাজ হিসাবে এবং পণ্য শিল্প হিসাবে আমি সামনে নিয়ে আসতে চাই। সেই ইচ্ছা থেকে দুই হাজার চোদ্দ থেকে আমার যে বেসরকারি এনজিওগুলোতে যে চাকরি করতাম সেটা ছেড়ে দিয়ে আমি এই উদ্যোক্তা হিসাবে কাজ শুরু করি এবং এ যাবৎ আমি এটা নিয়ে কাজ করছি। একদম প্রত্যন্ত এলাকার আদিবাসী নারীদের এবং যে লোক কারুশিল্প আছে, ঐতিহ্যবাহী কারুশিল্প আছে, সেটা নিয়ে আমি কাজ করি এবং সেই সমস্ত নারীদের নিয়ে আমি একটা স্বেচ্ছাসেবী সংগঠন তৈরি করেছি। হ্যাঁ, স্বেচ্ছাসেবী করেছি, তারা সবাই নারী উদ্যোক্তা। ঠিক আছে,
আপনার এখানে কতজন এই উদ্যোক্তার সাথে জড়িত আছেন?
সরাসরি জড়িত আছে একটা সংগঠনের মধ্যে পঞ্চাশ জনের অধিক, কিন্তু ইনডাইরেক্টলি আমরা পুরো বৃহত্তর ময়মনসিংহে যত আদিবাসী উদ্যোক্তা আছে পুরুষরা সহ তারাও আমাদের সাথে যুক্ত আছে। যত পণ্য তৈরি হয় আমাদের সাথে প্ল্যাটফর্মে তারা আছে। আমরা বিভিন্ন জায়গায় মার্কেটিং করি, নেটওয়ার্কিং করি, এই এই সোর্সিং গুলা করি, তারা সবাই আমাদের সাথে যুক্ত আছে। মোটামুটি আমরা গ্রেটার ময়মনসিংহকে ফোকাস করি।
বিসিকের মাধ্যমে আপনারা কিভাবে সহযোগিতা তারা করে?
বিসিকের সাথে আসলে সহযোগিতা বলতে আমরা বিসিকের সাথে আগে জড়িত ছিলাম না, আমরা এখন আসছি। আমরা তাদের ট্রেনিং গুলো একজন দুইজন করে একটা দক্ষতা ট্রেনিং, বিশেষ বিশেষ স্কিল যেমন পুতুল, তারপরে তাঁত, এরকম ধরনের স্পেসিফিক যে দক্ষতাগুলো সেটা নেওয়ার জন্য বিসিকের কাছে আমরা পাঠাইতে পারি অল্প খরচে গ্রামের প্রত্যন্ত এলাকার তাদেরকে। এবং আমি আমি নিজে এখানে ডিজাইন নিয়ে কাজ করি, আদিবাসী ডিজাইন দিয়ে এই ধরনের যে পণ্য আছে সেগুলোকে আমরা আমি যেন সবাই পড়তে পারে সেরকম একটা বিষয় নিয়ে শাড়ি তৈরি করা, যেন বাঙালিরাও পড়তে পারে, এরকম ভাবেই আমি কাজ করছি আর কি।
আপনার সাথে যারা জড়িত তারা কি নিজেরা নিজেরা এই তৈরি করে, করার পরে সেটা কি আপনার কাছে তারা দেয়?
যে কোনো জায়গায় তারা দিতে পারে, হ্যাঁ, যে কোনো জায়গায় তারা
আপনাদের প্রতিষ্ঠানে তো পঞ্চাশ জন সদস্য, তাদের মাধ্যমে বিক্রয় করেন।
হ্যাঁ না, তারা যে কোনো জায়গায় দিতে পারে, তবে আমরা মার্কেটিং লিঙ্ক অনুযায়ী এই জিনিসগুলো দেই। হ্যাঁ, মার্কেটিং লিঙ্ক জয়িতাতে আমরা দিতে পারি, যে তারপরে ইসে যে আছে, যে প্ল্যাটফর্মগুলো আছে সেখানে আমরা দেই, বিভিন্ন শোরুমগুলোতে দেই, যার যার প্রোডাক্ট যে যে জায়গায় কোয়ালিটি করে কোয়ালিফাই করবে ক্রাইটেরিয়া অনুযায়ী আমরা সেখানে দেই। সব জিনিস তো সব জায়গায় দেওয়া যায় না, সেরকম আর কি। যেগুলো মেলাতে যাওয়ার, যেগুলো শোরুমে যাওয়ার, যেগুলো হলো আপনার ব্যক্তিগতভাবে এম্বাসিগুলোতে এইভাবে আর কি ব্যক্তিগত লিঙ্কে বাইরে, দেশের বাইরে ব্যক্তিগত উদ্যোগে, আমরা তো সরাসরি গভর্নমেন্টের মাধ্যমে আমদানি রপ্তানি করি না, কিন্তু ব্যক্তিগত কমিউনিটি যে আমাদের একটা নেটওয়ার্ক আছে তার মধ্যে যে পণ্য যেখানে যাওয়ার কথা সারা বাংলাদেশ ব্যাপী আমাদের নেটওয়ার্ক আছে, হ্যাঁ, এবং বাইরেও ব্যক্তিগতভাবে ওই যে বললাম যে সেরকম।
আপনি এখন মনে করতেছেন যে আপনার চাকরি ছেড়ে দেওয়ার পর কতটুকু স্বাবলম্বী মনে হয় নিজের সাথে?
আসলে আমাদের এরকম একটা প্ল্যান ছিল যে এটাতে তো ঝুঁকি আছেই, তো সেই ক্ষেত্রে যে আমি এখনই আমি এই মাসে বিশ হাজার লাভ করে ফেলবো, এটা আমার হাতে আসবে, বা ষাট হাজার এক লাখ আসবে, সেরকমটা নিশ্চয়তা নাই।
হুম।
তাহলে একটা রিস্ক নিয়ে আমাদের কাজ করতে হয়, এখানে একটা মনের শান্তি আছে এবং নিজে চলবার এবং কিছু মানুষ কর্মসংস্থান সৃষ্টি যে কিছু করছে। আমার হিসাবটা যদি হয় যে এখান থেকে আমি বিশ হাজার কথার কথা প্রফিট করলাম, তাহলে আমার সাথে যুক্ত যারা আছে আরও এরকম করে যে ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র যে আয়টা করছে সেটা মিলে কিন্তু অনেক। হ্যাঁ, এরকম এই।
ঠিক আছে, thank you.